ভাই আসলে কথা হইছে যে বর্তমানে যে পরিস্থিতি সেটা বলার মতো না। এদের আসলে মাথার ভিতরে আমি মনে করি যে মাইন্ডসেটটা একটা অন্যরকম।
মানে আগে তো সিরিয়াল সিরিয়াল ভাবে আসছে, যারা আগে আসছে তারা কমিশন নিচ্ছে।
হ্যাঁ, সেটাই বলতেছি। যেমন আগে যেমন দেখা গেছে ২০২২-এ যারা আসছে তাদের কোনো কিছু এখনো কমপ্লিট হয় নাই এক হিসেবে।
হুম। না, জি।
২২-এর পরে এই যে ২৪-এ যারা আসতেছে, যারা ২৩-এ ২৪-এ যারা আসতেছে, মানে তাদেরকে মানে এত মানে সুন্দরভাবে আয়োজন করতেছে যা কল্পনার বাইরে।
২৪-এ তাদেরকে জামাই আদর। তাহলে লোক আরো আসার জন্য আরো আগ্রহ হইছে।
আরো আগ্রহ আগ্রহ জমাইতেছে। যেমন আপনার দেখেন এই ২৪-এ যারা আসছে তাদের কমিশন হয়ে গেছে সাথে সাথে এক সপ্তাহের ভিতর তাদের রেজাল্ট দিয়া তাদের এখান থেকে ট্রান্সফার করে নিয়ে নিয়ে যাওয়া হয়েছে, ডকুমেন্টস সব দিয়ে দিছে।
এক সপ্তাহ, এক সপ্তাহ। ডকুমেন্ট যারা দিয়ে হ্যাঁ,
আর আমাদের মতো যারা পাপী আছে তাদেরকে মানে এমনভাবে মানে বাইন্ধে রাখছে যে তাদের কমিশন যদি সঠিকও হয় সেটাও নেগেটিভ দিয়ে দিতেছে।
হ্যাঁ, যারা পুরাতন, যারা অনেকদিন ধরে ইতালিতে ইয়া করতেছে।
পুরাতন যারা পুরাতন পুরাতন যেমন এখানে যারা যারা আছে, জাকির ভাইয়ারা যারা আছে, যেমন আমাদের মতো যারা পুরান লোক যারা আছে তাদের করছে কি মানে এমনভাবে নেগেটিভটা মানে শুনানি দিতেছে, সামান্য একটু ব্যাপার, যেমন তোর বাবা কি ছিল, হ্যাঁ এটার জন্য ফেল দিয়ে দিতেছে, কিন্তু বাবা যে কি ছিল, বাবা তো বাবাই।
আবার যারা কাগজ যারা অযথা দিয়ে দিতেছে।
মানে আর যারা দেখা গেছে ২৪ সালের যারা যারা আসতেছে তাদের কাগজটা কিভাবে দিতেছে, ওই যে কোনো মানে কমিশনে কোনো আগা গোড়া মাথা নাই, তাদের দিয়ে দিতেছে। যেমন এই যে হিন্দু মানুষটা ওই মুসলমানের বিরুদ্ধে দিছে, সামান্য দুইটা কথা বলছে, তার কাগজ ৫ বছরে মিলে গেছে, ২ বছরে দিয়ে দিতেছে।
হ্যাঁ, হ্যাঁ।
তাহলে আমরা অপরাধ করছি কি রে ভাই? আমাদের তো তো কেস তো সেরকম ভাবে সাজানো আছে।
মিলন ভাই কিন্তু এই বিএনপির আমল থেকে ধরে অনেক নির্যাতিত এবং অনেক ধরনের যাই ঝামেলা হয় এই দেশ ত্যাগ করছে। উনি কিন্তু এখন দেশ ত্যাগ করার কথা ছিল না, কিন্তু উনি তো এই সমস্যায় পড়ছে দেখেই তো দেশ ত্যাগ করছে।
জি ভাই, কিন্তু আমাদের কেস হলো ১০০তে ১০০। আমাদের যে ডকুমেন্টসগুলো সেগুলোতে কোনো মিথ্যা নাই, কিন্তু দেখা যাইতেছে সেটারে মিথ্যা কইরা আমাদের নেগেটিভ দিয়ে দিছে।
হুম হুম। হুম।
আর যাদের পুরোটাই মিথ্যা তাদেরকে দিয়ে দিতেছে আপনার ডকুমেন্টস।
হ্যাঁ, ডকুমেন্ট দিয়ে দিতেছে।
তাহলে
তারপরে আবার নতুন যারা আইতেছে হেরার তো কমিশন নিয়ে দ্বিতীয় কমিশনও তাড়াতাড়ি দিতেছে, আর পুরান লোকদের যাদের কমিশন হইতেছে তাদেরকে আবার এই লং টাইম একটা
হ্যাঁ, লং টাইম মানে আপনার ২ বছর ৩ বছর গ্যাপে ফেলাই দিতে আছে।
মানে পুরান লোকের অপরাধ কোন জায়গা থেকে বুঝলাম না।
আসলে পুরান লোকটা অপরাধ আমিও নিজেও জানি না, এই দেশের লোকের হলো মাথা মোটা। কেন ইটালিয়ানরা যারা কমিশনে বসে থাকে, যারা জজ ব্যারিস্টার, এদের সেন্স মানে মাইন্ডসেটটা এটা অন্যরকম কাজ করতেছে। আমি যেটা মনে করি এরা বোঝে না। যেমন আমরা যেমন ছোটকাল থেকে আদর্শ লিপি বই পড়ছি, এরা তো আদর্শ লিপি বই পড়ে নাই। ঠিক আছে, আমার আমার যেটা মাইন্ডসেট, আমার যেটা হ্যাঁ, যে সিরিয়াল যে ব্যক্তিটা, যে না এই লোকটা এতদিন ধরে আসছে, এই লোকটার কেসটা আমরা ভালোভাবে দেখি, কিন্তু সেটা দেখে না।
আদর্শ বা সিরিয়াল যে মেনটেন।
কাগজ খালি উল্টাইবো, দেখবো, বাস কাম শেষ।
আর এখন যারা বর্তমানে আসছে এদের কিছু দেখে না, এদের চেহারা দেখে আর দেখে যে কি হ্যাঁ এটাই মানে নতুন আইনে ভুক্ত তারা, হ্যাঁ নতুন আর যে সরকার হ্যাঁ যেটা করছে এটার ভিতরে।
হ্যাঁ, নতুন হয়েছে কাইদি সিকিউরিটি নতুন আইন পাস করছে।
কিন্তু ভাই এটা আসলে কথা কি, আমাদের খুব দুঃখ লাগে যে পুরান মানুষটা অনেকদিন ধরে এখানে আছে, আমরা কষ্ট করতেছে, যে দেখেন এখানে কিন্তু কাজ নাই বর্তমানে ইটালিতে, কিন্তু কাজের ক্রাইসিসটা খুব বেশি।
এটা তো মানুষ অনেকদিন কষ্ট করতেছে। হ্যাঁ, মানে কিছু কিছু সাইডে আছে আর কিছু কিছু সাইডে নাই।
হ্যাঁ, আবার দেখা যায় নেপালেতে দেখেন মানে পরিস্থিতি খুব খারাপ, আবার আবার নেপালিতে আবার কাজ দিতেছে, রোমে দেখেন কাজ নাই, মিলানোতে দেখেন কাজ নাই। কিন্তু কাজের সংখ্যাটা আছে কিন্তু ডকুমেন্টস নাই। কাজ আছে আপনার ভালো, কিন্তু ডকুমেন্টস নাই।
তো এই মানে একটা না একটা সমস্যা তো মানুষ করতেছে।
একটা না একটা সমস্যা আছে। কিন্তু এখন এই দেশটা হইছে হলো আপনার হলো মানে এদের সেন্সিটিভ কীরকম বা এটা আমি বলতে পারি না। এক মাথা মোটা এদের, মানে এদের কমন সেন্স বলতে কিছু নাই।
মানে এক কথায় মাথা মোটা। কারণ হ্যাঁ, কারণ হইতেছে যারা পুরাতন আছিল তাদের সিরিয়াল ঠিক রেখে নতুনদেরকে সেবা দেওয়া উচিত, কিন্তু পুরাতনদের সিরিয়াল ভাঙ্গিয়া নতুন লোকদেরকে ইয়া দেওয়া, আবার বলতেছে অভিবাসন বন্ধ করব, এটা তো মানুষ উৎসাহিত হইব।
সেটাই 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 সেটাই। বন্ধ করো। এইটা আরো উৎসাহিত করছে, আরো বেশি লোক আসতেছে।
আর যাইলেই কমিশন হয়ে যেতেছে।
আপনি দেখেন রোমানিয়া দিয়ে যারা আসতেছে তাদের ডকুমেন্টস সাথে সাথে, যারা লিবিয়া দিয়ে আসতেছে তাদের ডকুমেন্টস সাথে সাথে।
হ্যাঁ
কিরে ভাই, তাহলে পুরান লোকটা অপরাধ করছে কি?
হ্যাঁ, একসাথে হইতে দিয়ে দিতেছে। আগে মানুষ চিন্তা করতো যে 2-3 বছর বৈশা তখন লাগে কমিশনের জন্য, আর এখন আস্তে আস্তে আপনি
হ্যাঁ হ্যাঁ, আসতেছে কমিশন। এখন আপনি দেখেন আপনার কমিশন হয় নাই, এখন নতুন লোক আসছে, তাদের কমিশন দিয়ে তাদের মানে ডকুমেন্টস দিয়ে তাদের বিদায় করে দিছে।
ওই তো ডকুমেন্ট দিতে চান ওই তো দ্বিতীয় কমিশনের গেটেই।
কিন্তু এখন আপনার ফ্যামিলির কাছে কিন্তু আপনি ছোট হইতেছেন। কারণ কি জানেন, আপনার ফ্যামিলি যখন জানতেছে যে লোক গেলেই কমিশন, গেলেই ডকুমেন্টস, তাহলে আমার আমার লোক কি করে, নিশ্চয়ই ও বাদরামি করে, নিশ্চয়ই ও কোনো আকাম সাকাম করছে। কিন্তু আপনি ফ্যামিলির কিভাবে বুঝাইবেন?
তো এটাই অনেক।
এটাই ভাই, এটাই আমরা মানে ফ্যামিলি থেকেও লাঞ্ছিত, এই দেশ থেকেও লাঞ্ছিত, বুঝছেন? তাহলে ভালো থাকবেন ভাই।
যাক, মিলন ভাইকে অনেক ধন্যবাদ আমাদেরকে সুন্দর একটা মতামত পরামর্শ দেওয়ার জন্য।
ওকে ভাই, সুন্দর ভাই।
মিলন ভাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।